করতেছে তারা, যারা আন্দোলন করছে, তারা শক্তিশালী তাদেরকে অপমানিত করতেছে তারা এইসব আন্দোলন করে।
আমার ট্যাক্সি আছে, আমি নাকি ছাত্র। তারা করুক, সমস্যা নেই, কিন্তু ভোগান্তি করে তো দরকার নেই ভাই। এই জুলাই তারা বিক্রি করে দেবে ভাই, এরকম করে।
আমি আমি একটা ছোট ছোট একটা কথা বলি। আমি যখন এই কিছুদিন আগে এখানে জামাত ইসলাম প্রোগ্রাম হয়েছে,
ভাই, এখানে জামাত প্রোগ্রাম করছে, বিএনপি করছে, প্রত্যেকটা দল প্রোগ্রাম করছে। তারা হসপিটালে রুগী, রুগীর সাথে তারা যাবে বা খাবার নিয়ে যাবে, প্রত্যেকটা যাওয়ার জন্য স্পেস দিছে। এই জায়গা ভাই কিছু ভাই এরা ছাত্র কিনা আমার আদৌ জানা নাই, তারা আমার ছাত্রলীগ ট্যাগ দিতেছে ভাই। আমি যাবো পিজি হসপিটালে, আমার পেশেন্ট ভর্তি ভাই, খাবার নিয়ে যাবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পারবো, আসেন আমি দেখাচ্ছি ভাই।
এই যে এই যে টিফিন করি,
হ্যাঁ,
এই যে খাবার, আমার ওই যে খাবার ভিতরে, হ্যাঁ আমি তাহলে ভুলেও দেখাইতে পারছি, সমস্যা নেই। হ্যাঁ, আমি খাবার নিয়ে আসি। ঠিক আছে ভাই। আমাকে যেতে দিচ্ছে না ভিতরে।
ভাই এরা যা করতেছে ভাই, এই জুলাই তো তারাই বিক্রি করে দেবে ভাই, এরাই যথেষ্ট জুলাই বিক্রি করার জন্য ভাই।
আর কিছু বলার নেই।